গিরগিটি দেখেছ? গিরগিটি যেমন ফট করে কেমন রং পাল্টে নিতে পারে, গাছের কাছে থাকলে সবুজ, মাঠের মধ্যে থাকলে বালির মতো। মানুষও কিন্তু অনেকটা গিরগিটির মতো। তোমার কাছে যখন থাকবে তখন তোমার নামে প্রশংসা করবে, তুমি তাকে কত সাহায্য করেছো সেইগুলো শোনাবে, তুমি যে তার কত প্রিয় সেটাও বোঝাবার চেষ্টা করবে। আবার যখন তোমার কাছ থেকে চলে যাবে, অন্যজনের কাছে যাবে, ঠিক তার কাছে তার মতো হয়ে যাবে এবং তুমি যে তার কত উপকার করেছিলে, তুমি তার কত বন্ধু ভালো, সব ভুলে যাবে এবং ঠিক গিরগিটি যেমন রং পাল্টায় ওই রকম রং পাল্টে নেবে এবং তোমার সব উপকার ভুলে গিয়ে ঠিক তার কাছে তোমার নামে নিন্দা করতে লাগবে। অতএব গিরগিটি শুধু রং পাল্টায়, এটা কিন্তু মনে রাখলে চলবে না। অনেক সময় মানুষও কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে রং পাল্টে নিতে পারে, সেটাও কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। কি ঠিক কি না? যদি ঠিক হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানিও এরকম গিরগিটি তুমি দেখেছো কি না।